আল্লাহু আকবার, ইসলাম, ইমান, এহসান, এই স্লোগানে মুখরিত পরিবেশে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর ষোলোআনি মাঠে অনুষ্ঠিত হয়েছে জাকের পার্টির জনসভা ও র্যালি। বিকেল সাড়ে চারটায় মালখানগর ইউনিয়ন জাকের পার্টির আয়োজনে এবং উপজেলা জাকের পার্টির সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও মুন্সিগঞ্জ এক সিরাজদিখান শ্রীনগর আসনে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সারোয়ার মোহাম্মদ সানি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাকের পার্টির মুন্সিগঞ্জ জেলা যুব ফ্রন্টের সভাপতি তৈবুর রহমান রুহুল, জেলার সহসভাপতি এস এম মহিউদ্দিন, সিরাজদিখান উপজেলা সভাপতি কামাল শেখ, শ্রীনগর উপজেলা সাধারণ সম্পাদক মনির হোসেন মৃধা, সিরাজদিখান উপজেলা সাধারণ সম্পাদক চান মিয়া শেখ, মুন্সিগঞ্জ জেলা পশ্চিম ছাত্র ফ্রন্টের সভাপতি তুষার আহমেদ কুতুব, উপজেলা যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি আল আমিন ভুইয়া, জেলা মৎস্যজীবী ফ্রন্টের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা এবং জেলা যুব ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক নয়ন তালুকদার। বক্তারা বলেন, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে শুদ্ধতা ও মূল্যবোধ ফিরিয়ে আনতে জাকের পার্টির আদর্শই হতে পারে বিকল্প দিক নির্দেশনা। সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করা এবং তৃণমূল পর্যায়ে দলীয় কর্মকাণ্ড বিস্তারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।
প্রকৃতপক্ষে একটি দেশকে সাজাতে হলে চাই পবিত্র নেতৃত্ব, যেই নেতৃত্ব থাকবে না খেয়ে অন্যকে খাওয়ানোর বাসনা। আমার জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দাসে সুলুল আজিজ সাহেব বলেছেন, বাবা যারা আমাকে গালমন্দ করলো তারাও আমার, এবং যারা আমাকে ভালোবাসলো তারাও আমার। কেননা এটাই প্রকৃত ইসলামের মূল শিক্ষা। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শিক্ষাই আমরা ব্রত। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি হতো না, সেই এই সুমহান পবিত্র সেই শান্তির পার্টি, সেই জাকের পার্টি, সেই আদর্শে মদিনার সনদে আমরা এই।